নমস্কার, বহির্বিশ্বের খবরে আপনাদের স্বাগত। বাংলাদেশের আজকের খবর হলো যে কিভাবে বাংলাদেশের সাধারণ মানুষকে কিছু মানুষ, মুষ্টিমেয় কিছু মানুষ কিভাবে বিভ্রান্ত করে এবং তাদেরকে ভারত বিদ্বেষী করে তুলছে। আপনারা জানেন, বর্তমানে বাংলাদেশে অধিকাংশ মানুষ এখন ভারত বিদ্বেষী হয়ে উঠেছে। কিন্তু সাধারণ মানুষের এই বিদ্বেষের কারণ সেটা কিন্তু তারা নিজেরা নয়, কারণ তাদের সাথে ভারতের ডাইরেক্ট কোনো সম্পর্ক নয়। কিছু সোশ্যাল মিডিয়ায় আসা লোকজন, কিছু সংবাদ মাধ্যমে টকশোতে আসা লোকজন ধারাবাহিকভাবে প্রচার করে চলেছে যে যা কিছু বাংলাদেশে খারাপ তার সমস্ত কিছুর জন্য ভারত দায়ী। যেমন ইদানিংকালে আপনারা পিনাকি ভট্টাচার্যের নাম শুনেছেন। ইনি একজন সোশ্যাল ইনফ্লুয়েন্সার, অর্থাৎ সামাজিক মাধ্যমে এনার ক্ষেত্র। তবে দিনকে দিন এনার জনপ্রিয়তা অনেক হ্রাস পাচ্ছে। এনাকে দেখে কতগুলো মানুষ, কারণ ভারত বাংলাদেশের যা অবস্থা বর্তমানে, যে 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 যতটা পরিমাণ ভারত বিদ্বেষী কথা বলতে পারবে সে নাকি তত বেশি সেই দেশের দেশপ্রেমিক। তা বুঝতেই পারছেন, দেশপ্রেমিকের যদি সংজ্ঞা যদি এটা হয়ে দাঁড়ায়, সেটাকে কাজে লাগিয়ে রাজনৈতিক নেতারা বা অন্য লোকেরা কীভাবে তার স্বার্থসিদ্ধি করবে। রাজনৈতিক নেতারা যদি কিছু বলে কোনো অসুবিধা নেই। এখন এই রকমভাবে নতুন নতুন পিনাকির উদ্ভব ঘটছে। এর মধ্যে একজনের নাম বলতে পারি, শ্রী দাস, অর্থাৎ গৌতম দাস। তা আমি গৌতম দাস বলবো না, আমি শ্রী দাসই বলবো। এরা তো টাইটেল মাইটেল শুনে মনে হয় ইনি যেন একজন মানে হিন্দু, অথচ প্রচণ্ড ভারত বিরোধী কথা বলছেন আজকাল, এবং অযৌক্তিক। যুক্তিসঙ্গতভাবে যদি কিছু কথা বলতেন তাহলে সেগুলোকে মানা যেত। আপনারা জানেন বাংলাদেশে যে ভারত বিদ্বেষের যে জনপ্রিয় কতগুলো কারণ আছে, তার মধ্যে একটি হচ্ছে তিস্তা পানি চুক্তি। তিস্তায় তো আর চুক্তি হয়নি, গঙ্গায় চুক্তি হয়েছিল, তিস্তায় চুক্তিটা হয়নি, শেষ মুহূর্তে ভেস্তে গেছিল। তো তিস্তাতে জল কম হওয়ার কারণে তো বাংলাদেশের একটা বিরাট অংশ জলসেচের কাজ হয় না ঠিকমতো।
এখন এর পেছনে কে কি বলছে সেটা পরে বলছি, তার আগে একটু বলে নিই। ভারত হচ্ছে উজানের দেশ, ভারত থেকে তিস্তা নদী প্রবাহিত হচ্ছে। ভারতেরই বহু অংশ এই তিস্তা নদীতে জল ঠিকমতো পায় না। এই তিস্তা নদীতে একটি বাঁধ বসানো হয়েছে, ভারতবর্ষ একটা বাঁধ তৈরি করেছিল সেখান থেকে জলবিদ্যুৎ তৈরি করার জন্য, এবং জলবিদ্যুৎ তৈরি করে সেটা উত্তরবঙ্গে এবং বিভিন্ন জায়গার আশপাশে সেই বিদ্যুৎ সরবরাহ করে। সে তো ভারত করবেই, ভারত মানে কেন, পৃথিবীর যে কোনো দেশই করবে। এখন এটাকে নিয়ে বাংলাদেশের একটা জনপ্রিয় বক্তব্য হচ্ছে, ভারত বাংলাদেশকে তিস্তা জলচুক্তি না করে তাকে ন্যায্য পাওনা থেকে বঞ্চিত করে রেখেছে। এখন উজানের দেশ হচ্ছে বা ভারতবর্ষ, তাদের দেশ থেকে নদী প্রবাহিত হচ্ছে, সে দেশ এবার সে দেশ থেকেই আসার পরে বাংলাদেশে প্রবেশ করছে। যেখানে ভারতবর্ষেরই জলের এত প্রবলেম, সেখানে মানে বাংলাদেশ আর কতটুকু পাবে? পশ্চিমবঙ্গেই দেখুন না, পশ্চিমবঙ্গের তিস্তার অবস্থাটা কি অবস্থা, মানে এগুলো তো গ্লেসিয়ারের জলে পুষ্ট হয়ে থাকে, মানে গরমকালে মানে বর্ষাকালে বেশ ভালোই তবু জল থাকে, কিন্তু শীতকালের দিকে বা গরমকালের দিকে, গরমকালে গ্লেসিয়ার কিছু গলে ঠিকই, কিন্তু অতটা পরিমাণ জল পাওয়া যায় না। উত্তরবঙ্গের সব নদী বা উত্তর দিক থেকে সব নদীতে কম বেশি একই অবস্থা, এগুলো তো দক্ষিণ প্রবাহে দক্ষিণ দিকে গিয়ে এরা ভারত মহাসাগরে শেষ পর্যন্ত প্রবেশ করে, সে বাংলাদেশের মাধ্যমেই হোক বা ভারতবর্ষের মাধ্যমেই হোক না। তো নতুন যে পিনাকির আবির্ভাব হয়েছে, সেই শ্রী দাস বলে একজন আছেন, তার পুরো নাম হচ্ছে গৌতম দাস, আমি তাকে শ্রী দাস বলেই সম্বোধন করব। তিনি বলেছেন আন্তর্জাতিক আইন অনুযায়ী বাদ দেওয়া নাকি বেআইন। পরিবেশগতভাবে তো পরিবেশবাদীরা বলেই যে কোনো বাদ দিলে, যে কোনো নদীতে বাদ দিলে সেখানে মানে পরিবেশের অসঙ্গতি ধরা পড়ে। তিনি এইসব কথাগুলো বলেছেন। তাই এই কথাগুলোর ওপরে আজকে একটু আলোচনা করে দেখব। তিনি এইসব কথাবার্তা বলতে গিয়ে তিনি মাথাইয়ার নাম বলে ভারতবর্ষের কোনো এক সময় যখন তিস্তা চুক্তিটা হওয়ার কথা ছিল, মাথাইয়ার সাথে মনমোহন সিংয়ের কি কি কথা হয়েছিল, মমতা ব্যানার্জির কি কি কথা হয়েছিল, তিনি এমনভাবে বলছেন যেন তিনি ঘরের মধ্যে ছিলেন। তিনি জেনে গিয়েছিলেন, মমতা ব্যানার্জিকে বোঝানো হয়েছিল, মাথাইয়া সাহেব এসে নাকি বলে গেছিলেন যে এই তিস্তা চুক্তি তো এমনিতেও হবে না, অমনিতেও আমরা তো জলই দেবো না, চুক্তি হলে হোক না হলে না হোক, কিন্তু আমরা তো জলই দেবো না। তো মমতা ব্যানার্জি সেসব দিকে যাননি, তিনি অনুপস্থিত থেকে চুক্তি ভণ্ডুল করে দিয়েছেন, চুক্তি করতে পারেন।
তো বলছেন কেন্দ্রীয় সরকারটি কি? ইন্ডিয়ার তো কেন্দ্রীয় সরকার তো ইন্ডিয়া গভর্নমেন্ট, তিনি করতে পারেননি। শ্রীদাস হয়তো জানেন না, ভারতবর্ষে ক্ষমতাটা কেন্দ্রীয় সরকারের বেশি আছে ঠিকই, বহু ক্ষেত্রে বহু বিষয় রয়েছে যেটা রাজ্য তালিকাভুক্ত বিষয়, কেন্দ্রীয় তালিকাভুক্ত বিষয়, আবার কিছু রয়েছে যৌথ তালিকাভুক্ত বিষয়। রাজ্যের হাতে অপরিসীম ক্ষমতা দেওয়া রয়েছে, রাজ্য যদি না চায় বহু ক্ষেত্রে বহু কাজ হতে পারে না। সেটাই জল এই জলবন্টনের চুক্তির ক্ষেত্রে শুধু বলে নয়, বহু ক্ষেত্রে বা আভ্যন্তরীণ বহু বাধার জন্য বহু উন্নয়ন হয় না। আরেকটা কথা বলি, পরিবেশবাদীরা যদি কথা শোনা হয় তাহলে তো আমাদের আদিম যুগে গুহার যুগে প্রবেশ করতে হবে। কোনো জায়গায় সে রাস্তায় যদি গাড়ি ঘোড়া চলে সেখানেও পরিবেশবাদীদের আপত্তি করবে যে এত এখানে পরিবেশ দূষণ হচ্ছে, আপনারা সেটা জানেনও। কোনো কলকারখানা করতে গেলে সেখান থেকেও বিভিন্ন ধরনের রাসায়নিক জলের অপচয় হচ্ছে, বিভিন্ন কার্বন ডাই অক্সাইডের গ্যাস উৎপন্ন হচ্ছে বা অন্যান্য গ্যাস উৎপন্ন হচ্ছে, সর্বত্রই বাধা দেওয়া হয়। এবং এটা একটা পরিবেশবাদীর নাম করে, পরিবেশবাদী তো খুবই কমজন থাকে, কিন্তু তাদের নাম করে মানে পশ্চিমীদের একটা চক্রান্ত রয়েছে, তারা তাদের পছন্দ মতো দেশের পরিবেশবাদীদের লাগায় না, তারা অন্যান্য জায়গায় যেখানে তাদের অপছন্দের জায়গা রয়েছে, যেখানে তাদের স্বার্থসিদ্ধি হয় না, সেখানে পরিবেশবাদীদের দিয়ে তারা বিভিন্ন রকমের আন্দোলন ঘটায়। যেমন আপনারা বাংলাদেশে থেকে বুঝতে পেরেছেন যে রেজিম চেঞ্জটা যে হয়েছিল এটা কোনো গণ অভ্যুত্থান নয়, এটাকে একদম তৈরি করা, দীর্ঘদিনের খুব মেটিকুলাসলি ডিজাইন করা। কেননা এটা তো ডক্টর ইউনূস নিজেও স্বীকার করেছেন, এই চক্রান্ত করে গড়ে গড়ে তোলা হয়েছিল। এখন ছাত্ররা যদিও বলেন যে এটা বিপ্লব, এটা গণ অভ্যুত্থান, এখানে প্রচুর মানুষের সমর্থন ছিল, কিন্তু সাধারণ মানুষ কি জানতো? সাধারণ মানুষকে তো সেটা বোঝানো হয়নি। এমনকি ছাত্রছাত্রীরাও প্রথমে মেধা না কোটা নামের আন্দোলন করতে গিয়ে শেষ পর্যন্ত ক্ষমতার পরিবর্তন করে দিয়েছে। তারাও হয়তো সবটা পুরোটা প্রথম প্রথম জানতেন না, কিন্তু যারা জানতেন এইভাবে বিভিন্ন ধরনের লেখকদের লেখক লেখিকাদের হায়ার ভাড়া করা হয়, তারপরে বিভিন্ন সাংবাদিক তাদেরকে দিয়ে, তারপরে শিল্প শিল্পী যারা আছে তাদেরকে দিয়ে বিভিন্ন সময় গান লেখানো হয়, স্লোগান দেওয়ানো হয়, অনেক রকমের জিনিস করে রেজিম চেঞ্জ করানো হয়। ঠিক সেরকম পরিবেশবাদীদের ক্ষেত্রেও সেটাও একটা টুল হিসাবে ব্যবহৃত করা হয়। আচ্ছা, এবার শ্রীদাস যেটা বলছেন, শ্রীদাসের তো কথাবার্তা মানে ভারত বিদ্বেষী কথাবার্তা বলে সে জনপ্রিয়তা জনপ্রিয়তা পাওয়ার তার চেষ্টার কোনো মানে কসুর করেন না তিনি। তিনি পরিষ্কার বলছেন যে নদীতে বাঁধ দেওয়া আন্তর্জাতিক আইন অনুযায়ী বেআইন।
তো সেটাকে আমরা আজকে দেখি, এটা তাহলে তাই যদি হয়ে থাকে তাহলে বাংলাদেশ এই ইস্যুটাকে এখনো পর্যন্ত, আগে হাসিনা করেনি, হাসিনা নয় ভারতের সেবাদাসী ছিল, এই গভর্নমেন্ট বা আগামী দিনেও যারা গভর্নমেন্ট আসবে তারা আন্তর্জাতিক আদালত নিয়ে যেতে পারে। সেখান থেকে যদি বেআইনি কোনো কাজই যদি হয়ে থাকে তো বেআইনি কাজ সঠিক করার তো জায়গা হচ্ছে আন্তর্জাতিক আদালত। একটি নদী যখন একাধিক দেশের মধ্যে থেকে প্রবাহিত হয় তখনই সেটা আন্তর্জাতিক নদী। তিস্তাকে যদি আন্তর্জাতিক নদী হিসাবে গণ্য করা হয় তখন বাংলাদেশ যদি ন্যায্য যদি তার জল না পায় এবং ভারতের বাঁধ দেওয়ার কারণে যদি হয়, আচ্ছা একটা কথা বলি, বাঁধ দিয়ে কি জল আটকানো সম্ভব? পৃথিবীর কোনো বাঁধ আজ পর্যন্ত সাময়িক জল আটকাতে পারে, কিন্তু একটা নির্দিষ্ট সময়ের পরে বাঁধ দিয়ে জল আটকানো সম্ভব না। আর যেখানে জলবিদ্যুৎ কেন্দ্র হয় সেখানে একটা বাঁধ তৈরি হবেই এবং বাঁধের মধ্যে দিয়ে একটি নির্দিষ্ট পথ দিয়ে টারবাইনের মধ্যে দিয়ে জলটাকে প্রবাহিত করে জলের গতি দিয়ে টারবাইনের প্রপেলার ঘুরিয়ে বিদ্যুৎ উৎপাদন করা হয়। এটাই হচ্ছে নিয়ম, এটাই সবাই জানে। তা তিনি বলছেন আন্তর্জাতিক আইন অনুযায়ী নাকি এটা বেআইনি। একটু দেখা যাক, আপনাদের জন্য আমি কিছু জিনিস করেছি সেটা দেখে নিলাম। আচ্ছা, পৃথিবীতে নিরাপত্তা পরিষদ, যে আমাদের যে জাতিসংঘ আছে, যে নিরাপত্তা পরিষদ আছে, আপনারা জানেন তাদের স্থায়ী মেম্বার হচ্ছে পাঁচজন, পাঁচটি, অর্থাৎ আমেরিকা, রাশিয়া, চীন, ফ্রান্স ও গ্রেট ব্রিটেন, এই পাঁচটা দেশ রয়েছে। আমরা এখন দেখব এই পাঁচটা দেশ তাদের দেশে নদীতে কীরকম বাঁধ দিয়েছে। তো দেখা যাক, এর সাথে সাথে ভারতকেও দেখব। সবার আগে আমি ভারত থেকে একটু শুরু করি। ভারতে নদীর ওপরে বাঁধ দেওয়া হয়েছে এরকম সংখ্যা হচ্ছে পাঁচ হাজার সাতশো। পাঁচ হাজার তিনশোটা বাঁধ ইতিমধ্যেই কমপ্লিট করা হয়ে গিয়েছে, তারা একদম পুরো কার্যকর ভূমিকা নিয়ে নিয়েছে। আরও চারশোটি বাঁধ এখন এখন কনস্ট্রাকশন করা হচ্ছে। তাহলে বুঝতে পারছেন বাংলাদেশের জন্য নদীতে আর কটা বাঁধ দিয়েছে। যাই হোক, এখানে তিস্তা নদীর উপর যদি একটা বাঁধও যদি দিয়ে থাকে তো সেটি হচ্ছে পাঁচ হাজার সাতশোটির মধ্যে বা পাঁচ হাজার তিনশোটির মধ্যে একটি। তাহলে শুধু যে বাংলাদেশের জন্যই বাঁধ দেওয়া হচ্ছে তা তো নয়, বাঁধ দিয়ে জলসেচের কাজও যেমন করা হয়, জলবিদ্যুৎ উৎপাদনও করা হয়। এবার দেখা যাক যে অন্যান্য রাষ্ট্রগুলির অবস্থা কী। আচ্ছা, আমাদের প্রতিবেশী দেশ চীন, আপনারা জানেন যে ইদানিং চীন যে বিশাল বিশাল তার নদীর ওপরে বাঁধ দিয়ে রেখে দিয়েছে, তার জন্য নাকি কোনো একটি থ্রি গর্জিয়াস ড্যাম বলে একটা বিখ্যাত বাঁধ আছে, পরিবেশবিদরা সাংঘাতিক আন্দোলন করেছিল, কিন্তু কিছু কি করতে পেরেছে? তার জন্য নাকি পৃথিবীর গতি নাকি বেশ কিছু সেকেন্ড নাকি থমকে গেছে।
তো চায়নায় দেখা যাক, চায়নায় বাঁধের সংখ্যা হচ্ছে আটানব্বই হাজার। সংখ্যাটা মাথায় রাখুন, ভারতবর্ষের হচ্ছে পাঁচ হাজার সাতশো, ইতিমধ্যেই তৈরি হয়ে গিয়েছে পাঁচ হাজার চারশো, আরও তিনশোটা হতে যাচ্ছে। চীনের ক্ষেত্রে এই সংখ্যাটা হচ্ছে আটানব্বই হাজার। এর মধ্যে বাইশ হাজার ড্যাম পনেরো মিটার বা উনপঞ্চাশ ফিট হাইট, মানে ভাবতে পারছেন কত বিশাল ড্যাম। একটা ড্যাম নদী খাতের ওপরে করা হচ্ছে উনপঞ্চাশ মিটার উঁচু, ফিট নয় কিন্তু মিটার, মানে কতটা উঁচু। এই তার উপরে যদি উচ্চতার যে বাঁধগুলো করা হয় উনপঞ্চাশ মিটার তো শুরু, এইরকম বাঁধের সংখ্যা বাইশ হাজার, আর টোটাল বাঁধের সংখ্যা হচ্ছে আটানব্বই হাজার। এবার আসি ফ্রান্সের ক্ষেত্রে। ফ্রান্সের বাঁধের সংখ্যা হচ্ছে সাতশো বিরানব্বইটি। এই দু হাজার সালের যে দু হাজার সাতের যে ডাটা পাওয়া গেছে, তারপরে আর ডেটা পাওয়া যায়নি, তার মধ্যে সাতশো বিরানব্বইটি ড্যামের মধ্যে সাতশো তেরোটি হচ্ছে বিশাল ড্যাম, আর বাদ বাকিটা হচ্ছে ছোট ছোট যে ড্যামগুলো থাকে সেগুলো। আমি আপনাদের কাছে সুবিধার জন্য স্ক্রিনেও দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, দেখে নিন। এরপর আছে গ্রেট ব্রিটেন। গ্রেট ব্রিটেন তো ছোট দেশ, কিন্তু সারা পৃথিবীর ওপর একসময় রাজত্ব করত। তাদের ড্যামের সংখ্যা কত, অর্থাৎ ইউকে, তাদের দু হাজার আটশোখানা ড্যাম রয়েছে। এর মধ্যে ইংল্যান্ড আর ওয়েলসের মধ্যেই হচ্ছে দু হাজারখানা, আর আটশোখানা হচ্ছে স্কটল্যান্ডের মধ্যে। এর মধ্যে দু হাজার এক মানে দু হাজার একশো কুড়িটি ড্যাম বা বাঁধ হলো হচ্ছে সব বড় ড্যাম হিসাবে ধরা হয়েছে। এটা রিজার্ভার অ্যাক্ট না উনিশশো পঁচাত্তর অনুযায়ী এই যে তথ্য পাওয়া গেছে। এবার আসি রাশিয়ায়। সোভিয়েত ইউনিয়ন তো ভেঙে গিয়েছে, পুরো সোভিয়েত ইউনিয়নের কথা বলছি না, আমরা শুধুমাত্র রাশিয়ার কথা বলছি। রাশিয়াতে সঠিক যে ড্যামের হিসাব ঠিকমতো পাওয়া যায় না, তাও মোটামুটি একটা হিসাব করে বলা হয় একশো দুটো হাইড্রোলিক হাইড্রো পাওয়ার প্ল্যান্টস রয়েছে, অর্থাৎ জলবিদ্যুৎ কেন্দ্র রয়েছে একশো দুটো বিশাল বড় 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 মাপের। তো জলবিদ্যুৎ হতে গেলে তাকে বাঁধ দিতেই হবে, ড্যাম ছাড়া তো বাঁধ ছাড়া তো জলবিদ্যুৎ উৎপাদন করা যায় না, কারণ একটা নদীতে তার গতিটাকে সাময়িক রুদ্ধ করে একটি নির্দিষ্ট গতিপথে তাকে প্রবাহিত করতে হয়। সেখানটাতে প্রপেলার লাগানো থাকে, টারবাইন লাগানো থাকে, টারবাইনের শ্যাফট ঘুরে বিদ্যুৎ উৎপাদন হয়।
তাহলে দেখতে পেলেন রাশিয়ার অবস্থাটা কি। রাশিয়ার কিন্তু কতগুলো বাঁধ আছে টোটাল কিন্তু তথ্য পাওয়া যায় না, কমিউনিস্ট কান্ট্রি তো চট করে তার তথ্য বাইরে আসে। এবার আসি আমেরিকা, বিশ্বের অন্যতম মোড়ল রাষ্ট্র, সব কিছুতেই তারা যেটা করে। এখানে একানব্বই হাজার অলরেডি মানে বাঁধ রয়েছে। এর মধ্যে শুধুমাত্র টেক্সাস, টেক্সাস যে প্রদেশটা রয়েছে সেখানেই আছে সাত হাজার তিনশো বাহান্নটি ড্যাম। এটা এই তথ্যটা কোথায় পাওয়া যাচ্ছে? ন্যাশনাল ইনভেন্টরি অফ ড্যামসে। একানব্বই হাজার সাতশো কুড়িখানা ড্যাম ছিল ফিফটি স্টেটস। আপনাদের চোখের সামনে আমরা যেগুলো দিই, তথ্যগুলো আমি দিচ্ছি, এইগুলোকে যদি আপনারা চ্যালেঞ্জ করতে চান, আপনি এগুলো সবই কিন্তু আমরা গুগল থেকে পাওয়া, এই এটা থেকে জোগাড় করা কোনো ব্যাপার না। তা আপনারা লিখুন আমেরিকা কতগুলো ড্যাম আছে, how many dams are there in America. ঠিক এইভাবে রাশিয়ার ক্ষেত্রে, ফ্রান্সের ক্ষেত্রে, চীনের ক্ষেত্রে, ভারতের ক্ষেত্রে গিয়ে দেখুন। এমন একটা প্রচার করা হয় বাংলাদেশকে টাইট দেওয়ার জন্য বা বাংলাদেশের স্বার্থ নষ্ট করার জন্য, বাংলাদেশের ন্যায্য যত জল টল পাওয়ার দরকার ছিল সেটা ভারত ইচ্ছা করেই দেয় না। অদ্ভুত ব্যাপার। আজকে যদি উল্টোটা হতো, ধরুন বাংলাদেশ উজানের দেশ হলো আর ভাটির দেশ হলো কি ইন্ডিয়া, বাংলাদেশ কি করতো? বাংলাদেশের মধ্যে থেকে জল প্রবাহিত হলে বাংলাদেশ কি সে জল ব্যবহার করতো না? তার ব্যবহার করার পরে যেটা থাকতো সেটাই তো সেটা ইন্ডিয়াকে দিত। আর বাংলাদেশ তো ছোট একটি রাষ্ট্র, ছোট্ট একটি রাজ্যের মতো একটি রাষ্ট্র, ভারতবর্ষ তো অনেক বড় জায়গা, সেখানে আরও নদী টদী আছে, যেখানে যে নদীটা রয়েছে সেখান থেকে তার আশপাশটাই জলসেচ টলসেচ জলবিদ্যুৎ এইসবই করা হয়। তাহলে এই যে বলা হচ্ছে, তাহলে বিচারটা করবে, এই যে বেআইনি যে বলছে, তাহলে ইন্টারন্যাশনাল কোর্টে গেলে বিচারটা হতে হতে পারতো, সেটা যাওয়ার মুরদ নেই। এবারে কি হয়েছে, কারা বিচার করবে? আপনাদের দেখালাম আমেরিকা, রাশিয়া, ফ্রান্স, চীন, গ্রেট ব্রিটেন মানে ইউকে, সবারটাই দেখালাম। আপনাদের যদি সন্দেহ হয় আপনারা নিজেরাও দেখে নেবেন। তাহলে এই যে কথাগুলো বলা হয় বেআইনিভাবে নদীতে বাঁধ দেওয়া বেআইনি, কত বড় মিথ্যে কথা বলুন তো। এই রকমভাবে বাংলাদেশের মানুষকে বিভিন্ন ক্ষেত্রে চিরকাল বাংলাদেশের এই ধরনের কিছু লোকজন, স্বার্থান্বেষী মহল ভারত বিরোধী কথাবার্তা বলে ভারত বিদ্বেষী করে দিয়ে এসছে। কারণ এতে তারা জনপ্রিয় হয়, এরা ইউটিউবে তাদের ভিউজ বাড়ে, সোশ্যাল মিডিয়া তাদের ভিউজ বাড়ে, সরকার আলাদা গুরুত্ব দেয় তাদের থেকে, সরকারে কেউ কোথাও আর মানে বিভিন্ন পদেও চলে যান। কিন্তু এরা আগামী দিনে এদের বিশ্বাস করে সাধারণ বাংলা বাংলাদেশের মানুষ তারাও তো বাংলাদেশ মানে ভারত বিদ্বেষী হয়ে উঠছে। মানুষের সাথে মানুষের যে সম্পর্ক, বাংলাদেশের সাথে ভারতের যে সম্পর্ক আজ কোথায় গিয়ে এসে দাঁড়িয়েছে। আচ্ছা আচ্ছা আপনারা বলুন তো, এই যে ভারতবর্ষের সাথে এত রকমের যে অসুবিধার কথা, মানে এত যে ঝগড়া অশান্তি করে দেশটাকে সম্পর্কগুলো তলানিতে নিয়ে এসছে, এই পনেরো মাসে বাংলাদেশের কি কি লাভ হয়েছে আর ভারতের কি কি ক্ষতি হয়েছে? বাংলাদেশের লাভের কথা তো ছেড়েই দিলাম, ভারতের কি কি ক্ষতি হয়েছে? এতদিন তো খুব প্রচার করার চেষ্টা করছিলেন যে কলকাতার লোকেরা এই নাগরিক ভিসা না দেওয়ার ফলে বা মেডিকেল ভিসা না দেওয়ার ফলে, যাচাই বাছাই করার ফলে কলকাতার লোকেরা নেই খেতে, বাবুরা নেই খেতে পাচ্ছে না, তাদের নাকি ব্যবসা বাণিজ্য চলছে না। সত্যি ঘটনাটা কি জানেন? সত্যি ঘটনাটা হচ্ছে এর ফলে বাংলাদেশের বহু মানুষ যে চিকিৎসা সেবা নিতে পারত bangla মানে কলকাতায় এসে বা ভারতবর্ষে এসে সস্তায় সাধারণভাবে মনের ভাব প্রকাশ করে যত সুন্দরভাবে তারা চিকিৎসা পরিষেবা নিতে পারত সেটা নিতে পারেনি। তার ফলে বহু মানুষ, তার ফলে বহু পেশেন্ট মারা গিয়েছে। এটা কিন্তু সত্যি। তাও ভারতবর্ষ কিন্তু পুরোপুরি মানে মেডিকেল ভিসা মানে যারা অসুস্থ মানুষের সেটা বন্ধ করেনি, অনেক যাচাই বাছাই করে দিচ্ছে। তারপরে ধরুন ট্রান্সশিপমেন্ট বন্ধ করে দিয়েছে, বা বাংলাদেশের ব্যবসায়ীদের ক্ষতি হয়েছে। ভারতের কি হয়েছে? ভারতের ওখান থেকে ক পয়সাই বা পেত, ভারতের ওখান থেকে মানে দিল্লি বিমানবন্দর, কলকাতা হয়ে দিল্লি বিমানবন্দর হইতে এগুলো যেত তো, সেখানে কি হয়েছে, যেরকম ভিড়গুলো লেগে থাকতো সে ভিড়টা এখন আর নেই। ফলে ভারত তো প্রচুর জিনিস রপ্তানি করে, সেক্ষেত্রে তাদের মানে শিল্পপতিদের কাজটা আরও সহজ হয়ে উঠছে। তারপরে ভারত থেকে যদি মানে জিনিসপত্র না যায়, মানে কৃষিজাত দ্রব্য পণ্য বা বাংলাদেশের যে গার্মেন্ট ইন্ডাস্ট্রি আছে তার যে সুতো, তার যে মানে কাপড়, ওই তুলো, এগুলো সব কোথা থেকে আসে? ভারতবর্ষ থেকেই আসে। ভারতবর্ষ থেকে মরিচ, পেঁয়াজ যেগুলো সমস্ত যায়, এগুলো না গেলে বাংলাদেশ যা উৎপন্ন করে চাহিদার সাথে মেটাতে পারে না, ফলে দাম বেড়ে যায়। আপনাদেরও নিজের অভিজ্ঞতায় রয়েছে কীরকম দাম দিয়ে কি করছেন না করছেন, সেটা আপনারাই ভালো করে জানেন। তো এতে এতে লাভটা হলো কার? লাভ তো কিছু হলো না, ভারতেরও কোনো ক্ষতি হয়নি, বাংলাদেশের তো যথেষ্টই দিনকে দিন দেখুন অর্থনৈতিক অবস্থা কোথায় এসে দাঁড়িয়েছে। তাই এইরকমভাবে এই বহু জিনিসের ক্ষেত্রে বাংলাদেশের মানুষকে ভুল বুঝিয়ে, আচ্ছা রাজনৈতিক নেতারা ভুল বোঝাতো মেনে নেওয়া যেত, তাদের স্বার্থ, রাজনৈতিক স্বার্থের জন্য তারা ভুল বোঝাতেই পারে, তাদের জনগণ সেন্টিমেন্ট নিতেই পারে, কিন্তু এই ধরনের মানুষগুলো তাদের কি কি তাদের ব্যক্তিগত স্বার্থের জন্য, তারা কেউ দেশকে ভালোবাসে না। দেশকে যদি ভালোবাসতো তাহলে তাদের অন্যরকম তাদের চিন্তা ভাবনা হতো। তা দেশকে ভালো না বেসে এইভাবে দেশের ক্ষতি করে মানুষের সাথে। এরপর তো দেখা যাচ্ছে এই যে চারিদিকে, আচ্ছা একটা বলুন তো, এখন তো এই লালকেল্লায় তো শুনছেন যে লালকেল্লায় যে ওখানে ওখানে যে বিস্ফোরণ হয়েছে মেট্রো এক নম্বর মেট্রো গেটের দিকে, সেখানে বাংলাদেশিদের চক্রান্ত দেখা যাচ্ছে বা আনসারুল মাল্লা বাংলার সাথে যোগাযোগ দেখা যাচ্ছে। এতে কি বাংলাদেশের নামটা কি ভালো হলো? একটা গভর্নমেন্ট ছাত্ররাই চালাক বা যারাই চালাক না কেন, কাদের সুপরামর্শে আপনারা বলুন তো যে জেল থেকে মানে যারা দণ্ডপ্রাপ্ত ব্যক্তি, যারা অভিযুক্ত তাদের কথা বলছি না, যারা শাস্তিপ্রাপ্ত ব্যক্তি তাদেরকে একদম জেল থেকে সমস্ত মানে খুলে দেওয়া হলো, তাদেরকে রেহাই দেওয়া হলো। এর ফলে কোনো একটি দেশের মানে আইন শৃঙ্খলা স্থিতিশীলতা থাকতে পারে না পারে না। তাই এখন থেকে বলবো, আমরা চেষ্টা করছি শোনা না শোনা, আপনাদের মিডিয়া দেখতে চাওয়া বা না চাওয়া সেটা আপনাদের নিজস্ব ব্যাপার, কিন্তু এইভাবে প্রতিবেশীর সাথে দেশের সাথে সম্পর্ক খারাপ করে, ভারতবর্ষ বিশাল বড় দেশ, সেটা নিয়ে একটা অন্য ভিডিও করা যাবে যে ভারতবর্ষের ক্ষমতা কত বড় আর দিনকে দিন এগিয়ে যাচ্ছে, কত এগিয়ে যাচ্ছে আপনারা চিন্তাও করতে পারবেন না। আরও দশ আগামী দশ বছরে যেভাবে যে জায়গায় গিয়ে পৌঁছাবে। আর বাংলাদেশের অবস্থা দেখুন থমকে গেছে। আগে যে জিডিপি ছিল সেটা অবস্থা এখন পড়ে গিয়ে তিন শতাংশের মধ্যে নেমে এসেছে। গার্মেন্ট ইন্ডাস্ট্রি ভারতের উপরে জানেন তো মানে ফিফটি পার্সেন্ট ট্যারিফ চাপিয়েছে, আর বাংলাদেশের উপরে টোয়েন্টি পার্সেন্ট। তা সত্ত্বেও বাংলাদেশের বাণিজ্য ঘাটতি হচ্ছে, রপ্তানিতে ঘাটতি হচ্ছে, টোয়েন্টি পার্সেন্ট তার বিজনেস পড়ে গিয়েছে। তাহলে বুঝুন এর আগামী দিনগুলোতে কোথায় গিয়ে দাঁড়াবে। তাই এইরকমভাবে কিছু মানুষদের কথায় আপনারা নিজেরা সচেতন হন। যে কোনো খবর যে কেউ বললেই আগে থেকে বিশ্বাস করবেন না, কথাগুলোকে যাচাই বাছাই করুন। নিজেদের হাতে আপনাদের মুঠোফোন বা মোবাইল রয়েছে, সেখান থেকে ই করুন। শুধুমাত্র দারুণ টুপি নেই বলেই যে কিছু শিক্ষিত মানুষ যাদের কথাবার্তা বলে মনে হয় তাদের কথায় বিশ্বাস করে নাচতে যাবেন না, তাতে আপনাদের ভালো হবে না। যাই হোক, ভিডিওটাকে আর বড় করছি না, এই পর্যন্ত রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা ততদিনে সুস্থ থাকুন, ভালো থাকুন, সুন্দর থাকুন। নমস্কার।